আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন আর আমি দুপুর থেকে এই ব্লগটি শুরু করলাম।
এই যে আমরা আজকে এখন সব কাজিনরা এই আজকে এখানে খাবো, মানে উপরে খাবো। আর বড়দের মধ্যে জাস্ট তিনজন আছে, আঙ্কেল অপেক্ষায় আছে, এখন সব রুমে যাবে আর আমরা খাওয়া শুরু করবো। এখানে গরুর মাংস, গরুর মাংস তো এক পাশে চারপাশে ছড়াই আছে। এই যে রোস্ট, পোলাও, গরু ঝুরা মাংস, ও কলিজা, খিচুড়ি আর কাবাব। এখানে গরু গরম হয়ে দিতেছে গরুটা। এই যে এখন এখান থেকে মা প্লেট বেড়ে বেড়ে দিচ্ছে।
আজকে সব বাচ্চাদের, কোনো বড়দের না, বড়রা বেজান।
আমরা সব কাজিনরা এদিকে বুফে খাবো।
সেমই same I guess same.
কি same
সালাদ।
তুমি
আরে ফারমানের লেগে আমার একটু ফোন দাও না।
সবাই এখানে আমরা খাচ্ছি
একদম সলিড।
জামা খাওয়া। এই যে শুভরান্না, এই শুভরান্না এখন আমাদের জন্য আরসি কলা ঢালতেছে। সবাই অল্প অল্প, এই যে সবাই জর্জি খাওয়া দাওয়া শেষ করে আরসি কলা মাছ এটা আমরা সবাইকে দিয়ে দিই।
দাও দাও,
দিয়ে দাও, অর্ধেক দিয়ে দে। প্রথম চারজনের পর আর বাকি বাকি মেয়েদের খাওয়া হবে।
ওদের খাওয়াই শেষ হয় না, সব খালি এখন আড্ডা দিতেছে, উড়া ঝুরা আড্ডা। এ ওই গানে নাচাইতে ওরে, ওই যে তুমি কোন এলাকার কি জানি একটা গান, সাকিব ভাইয়ের আরেকটা, ওরা দেখা এই জায়গায় বিষয় কি এই তোরা তো বাতি না, তোরা কি চেরাগ, তারপরে ইয়া হেজাক লাইট অদি এগুলি খোলাই রাখো।
A few moments later.
এই যে আমি আর আমার জিজু আমরা কফি খাচ্ছি। আল্লাহ, মেয়েদের মেয়েদের ওরে বাবা, ওরা কি ভাবে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হ্যাঁ, ও আরেকজন রেডি হচ্ছে।
এই যে একটা মেয়ে, দুইটা মেয়ে, তিনটা মেয়ে, চারটা মেয়ে। তুই কি শুধু হাই দিবি? এই যে পাঁচটা মেয়ে। হ্যাঁ, নিদিতার জামার কালারটা ভালো আসতেছে না? তোমার তোমারটাও ভালো আসতেছে না? ওরটাও ভালো আসতেছে না?
হ্যাঁ, ওটাও ভালো।
মালিয়াটাও ভালো আসতেছে। না তোরটাও ভালো আসতেছে, দেখো ওরটাও ভালো আসতেছে। হোয়াইট কালার আছে তোমার? যাও।
হোয়াইট কালার তোমার অনেক।
Two hours later.
রে ঈদ মোবারক বলো তুমি।
ঈদ মোবারক।
ও নোয়াখালীর মতো।
ঈদ মোবারক।
নোয়াখালীরা দেখছিস কেমনে কয়? আন্নে বালা আছে নি? আন্নে ঈদ কেমন কাটছে?
আমার ঈদ বালা বালা বালা।
ওমা বালা কি বালা বালা কি বালে বালে ওই যেখানে কি আন্নে দিতে আন্নে তো কি স্টাইল করে কেবেন নাকি নোয়াখালীলা হলা?
না, ভালো করছে।
হ্যাঁ, ওমা তুই কুমিল্লা লগে বইয়স কা? এই যে কুষ্টিয়া, এই যে নোয়াখালীর মেয়ে, আশি টাকা তোলা, আশি টাকা তোলা। এই যে নোয়াখালীর ছেলে, এই যে এ তোর জাত ভাই, জাত ভাই, তোর জাত ভাই লগে লগে বয়। ও মাই গে কালা গে গে দলাগা।
A few moments later.
বাবা এই যে এখানে খাবার এনেছে, বার্গার, বার্গার স্যান্ডউইচ। এখানে সব নাগা আর একটু এই দুটা নর্মাল।
এই সাবধান, এই সাবধান, সরো।
এই দুটা নাগা, বাকি সব নর্মাল। সবাই খেতে থাক, সবাই খেতে থাক। এই সবাই খা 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 খা।
আল্লাহ মাবুদ, ওদের সকাল বিকেল তিন বেলার।
আমি আবারও হাই আল্লাহ, আমি হাই দে, কি সমস্যা আমার?
তুই ক্যামেরা দেখলে হাই দেস, আরেকজনে খাইয়া লুকাইতেছে দেখ। মাহি তো খাইবই না। আল্লাহ মাহি আর নিধিতে এইভাবে লুকাই লুকাই খাস কে তোরা? হুম, তোরা পিছনে কি খাইতেছিস? আর দেখেন মানুষ খাইছিনি, লেদা হাত বসছিনি।
আমরা এই যে আইসক্রিম খেয়েছি।
না, এটা গোল হয়ে গেছে, কারণ আছে গরমে ডিপ ফ্রিজের মধ্যে অনেক কিছু আছে না, এই জন্য ওটা জমে নাই।
এই যে আইসক্রিম পুরো করে ফেলেছি, কেমন লাগছে? ভালো। এই ক্যামেরার দিকে তাকান, হুম, ক্যামেরার দিকে তাকান।
আলহামদুলিল্লাহ, আমার বাসায় ঈদের দিন থেকে গেস্ট আসছে। আর এটা ঈদের দ্বিতীয় দিন, সব বাচ্চা পার্টি ছিল, সব বাচ্চারা আমার বাসায় সারাদিন ছিল। ওদের খাওয়া দাওয়া তো দেখতেই পেলেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।